আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা সালাতুত তাসবিহের নিয়ম জানব। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বাস বিন আব্দুল মুত্তালিবকে বলেছেন, হে চাচা, আমি কি আপনাকে দেব না? আমি কি আপনাকে প্রদান করব না? আমি কি আপনার নিকটে আসব না? আমি কি আপনার জন্য 10টি সদ্গুণের বর্ণনা করব না, যা করলে আল্লাহ তাআলা আপনার আগের ও পিছনের, নতুন ও পুরাতন, ইচ্ছায় ও ভুলবশতকৃত, ছোট ও বড়, গোপন ও প্রকাশ্য সকল গুনাহ মাফ করে দিবেন? আর সে 10টি সৎ গুণ হল, আপনি 4 রাকাত নামাজ পড়বেন, প্রতি রাকাতে সূরা ফাতিহা ও অন্য একটি সূরা পড়বেন। প্রথম রাকাতে যখন কেরাত পড়া শেষ করবেন তখন দাঁড়ানো অবস্থায় 15 বার বলবেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এরপর রুকুতে যাবেন এবং রুকু অবস্থায় উক্ত দোয়াটি 10 বার পড়বেন। এরপর রুকু থেকে মাথা উঠাবেন এবং 10 বার পড়বেন। এরপর সিজদায় যাবেন, সিজদায় অবস্থায় 10 বার পড়বেন। এরপর সেজদা থেকে মাথা উঠাবেন, অতঃপর 10 বার পড়বেন। এরপর আবার সিজদায় যাবেন এবং সেজদারত অবস্থায় 10 বার পড়বেন। এরপর সেজদা থেকে মাথা উঠাবেন এবং 10 বার পড়বেন। এ হলো প্রতি রাকাতে 75 বার। আপনি 4 রাকাতেই অনুরূপ করবেন। যদি আপনি প্রতিদিন আমল করতে পারেন তবে তা করুন, আর যদি না পারেন তবে প্রতি জুমায় একবার। যদি প্রতি জুমায় না করেন তবে প্রতি মাসে একবার, আর যদি তাও না করেন তবে জীবনে একবার। আবু দাউদ হাদিস নম্বর 1297, ইবনে মাজা হাদিস নম্বর 1387। সালাতু তাসবিহের ব্যাপারে আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহির আমল। আবদুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি এই নামাজ পড়তেন। পরবর্তী নেককারগণ পালাক্রমে এটি করে গেছেন। এ ব্যাপারে মারফু হাদিসের সমর্থন রয়েছে। তিরমিজি হাদিস নম্বর 481। সালাতু তাসবিহের ব্যাপারে বর্তমানে অনেকেই বিভিন্ন রকম মন্তব্য করার ব্যর্থ চেষ্টা করছেন। অনেক মডারেটর স্কলারগণও সালাতুত তাসবিহ নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছেন। তাদের দাবি হল সালাতুত তাসবিহ সংক্রান্ত হাদিসটি জাল। চলুন বিষয়টি একটু খোলাসা করা যাক যে হাদিস বিশারদগণ এ ব্যাপারে কি বলেন। ইমাম জারকাশি রহমতুল্লাহি আলাইহি বলেন, হাদিসটি সহি, জয়ীফ নয়, জাল হওয়া তো অনেক পরের কথা। হাফেজ সালাউদ্দিন আলাই রহমতুল্লাহি আলাইহি বলেন, সালাতুত তাসবিহের হাদিস হাসান সহি, উত্তম সনদে আবু দাউদ ও ইবনে মাজা ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণনা করেছেন। শায়েখ নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহি আলাইহি বলেছেন, হাদিসটি সহি। আস সহিহুল জামিয়া হাদিস নম্বর 7937।
সুতরাং বোঝা গেল তাসবিহের নামাজ সংক্রান্ত হাদিসটি জাল বা মৌজু নয়, বরং সহিহ। এটা নিয়ে বিভ্রান্ত ছড়ানো মানেই হল নিজেকে হাদিস সম্পর্কে অজ্ঞ বলে প্রচার করা। এ ব্যাপারে কয়েকটি বিষয় জেনে রাখা উচিত। সালাতুত তাসবিহ জামাতে পড়া বেদাআত, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নামাজটি জামাতে পড়েননি বা পড়তে বলেননি। কোনো এক স্থানে উক্ত তাসবিহ পড়তে সম্পূর্ণ ভুলে গেলে বা ভুলে নির্দিষ্ট সংখ্যার চেয়ে কম পড়লে পরবর্তী যে রোকনে স্মরণ আসুক সেখানে তথাকার সংখ্যার সাথে এই ভুলে যাওয়া সংখ্যাগুলো আদায় করে নেবে। আর এই নামাজে কোনো কারণে সাজদায়ে সাহু ওয়াজিব হলে সেই সেজদা বা তার মধ্যকার বৈঠকে উক্ত তাসবিহ পাঠ করতে হবে না। তাসবিহের সংখ্যা স্মরণ রাখার জন্য আঙ্গুলে কর গণনা করা যাবে না, তবে আঙ্গুল চেপে স্মরণ রাখা যেতে পারে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে জীবনে একবার হলেও সালাতুত তাসবিহের নামাজ আদায় করে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।